প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ক্লাস সেভেনের তিন দশমিক দুইয়ের সতেরো নং থেকে অঙ্ক করব। তো সতেরো নং অঙ্ক করার আগে আমাদেরকে বেগ, স্রোতের অনুকূলে বেগ এবং স্রোতের প্রতিকূলে বেগ এই বিষয়টা বুঝতে হবে। তো প্রথমে আমরা স্রোতের অনুকূলের কথা যদি চিন্তা করি, এটা দ্বারা আমরা কি বুঝি? স্রোতের অনুকূলে মানে হলো স্রোত যেদিকে যাবে নৌকাও সেই দিকে যাবে, এটাকে বলা হয় স্রোতের অনুকূলে। যেমন এটা যদি স্রোত হয়, এই আঁকা বাঁকা আঁকটা যদি স্রোত হয় এবং স্রোতটা যদি এইদিকে যায় আর নৌকাটাও যদি এই একই দিকে যায়, স্রোত যেদিকে যায় নৌকা সেদিকে যায়, সেটাকে বলা হয় স্রোতের অনুকূলে। আবার ধরো স্রোত এদিকে যাচ্ছে, স্রোত যাচ্ছে এদিকে, নৌকাটা কি করলো উল্টা দিকে আসতেছে। স্রোত যেদিকে যাবে নৌকা যদি উল্টা দিকে যায় তাহলে সেটা হবে স্রোতের প্রতিকূলে। এই স্রোতের অনুকূল এবং প্রতিকূল বোঝার পরে আমরা এবার আসব স্রোতের অনুকূলে নৌকার বেগ আমরা দিয়ে কি বুঝব। ধরো স্রোত যাচ্ছে, স্রোতের বেগ ঘন্টায় তিন কিলোমিটার। ধরো এখানে কোনো নৌকা নাই, স্রোত কিন্তু চলতেই থাকবে, নদীতে স্রোত চলতেই থাকবে, এটা নৌকার সাথে কোনো সম্পর্ক নেই। তো স্রোতের বেগ ঘন্টায় মানে এক ঘন্টায় স্রোত তিন কিলোমিটার যেতে পারে। আবার যখন নৌকা চলবে তো নৌকাটাও একটা নিজস্ব বেগ থাকে, নৌকা মেশিনে মানে ইঞ্জিনে চালিত হয় অথবা হাতে বেয়ে নিয়ে যায়, দাঁড় বেয়ে নিয়ে যায়, দুইভাবেই নৌকা চলতে পারে। এখন নৌকা চালানোর জন্য যদি আমরা নৌকাটাকে বেগ তৈরি করি সাত কিলোমিটার ঘন্টায়, শুধু নৌকাটা ঘন্টায় সাত কিলোমিটার যেতে পারে স্রোতের বেগ ছাড়াই। আবার নদীতে স্রোত আছে ঘন্টায় তিন কিলোমিটার। এখন যদি নৌকাটা স্রোতের দিকে যায়, মানে স্রোত যেদিকে যায় নৌকাটাও সেদিকে যায়, তাহলে নৌকার বেগটা হবে স্রোতের অনুকূলে বেগ। তো স্রোতের অনুকূলে বেগ কি হবে? দেখো, স্রোতের অনুকূলে বেগ ঘন্টায় যদি তিন কিলোমিটার যায়, নৌকাটা স্রোতের অনুকূলে যায় সাত কিলোমিটার, এটা কিন্তু স্রোত ছাড়া। তাহলে কি হবে? অনুকূলে নৌকার বেগ হবে স্রোতের বেগ যোগ নৌকার বেগ। তার মানে নৌকাটার নিজস্ব একটা বেগ হলো সাত কিলোমিটার।
তো এই সাত কিলোমিটারও যাবে, আবার স্রোতেও তাকে নিয়ে যাবে তিন কিলোমিটার। তাহলে দুটোটা বেগই তার সমানভাবে কাজ করতেছে, একই দিকে কাজ করতেছে, এই কারণে যোগ হবে। নৌকার বেগ যোগ স্রোতের বেগ দুটোটা যোগ করলে পাবো আমরা অনুকূলে বেগ। আবার যদি স্রোতের প্রতিকূলে বেগ বের করতে চাই আমরা, স্রোতের স্রোতের প্রতিকূলে প্রতিকূলে নৌকার বেগ কি হবে? এবার নৌকাটা এই দিকে যাবে, উল্টা দিকে, তাহলে স্রোতের নৌকার বেগ বেশি, তাহলে নৌকার বেগ নৌকার বেগ নৌকার বেগ থেকে স্রোতের বেগটা আমাদের বাদ দিতে হবে। যেহেতু স্রোত এদিকে যাবে, তাহলে নৌকাটাকে বাধা দিবে স্রোত যাওয়ার জন্য, সে ঘন্টায় তিন কিলোমিটার কম যাবে, সে যা যেত সাত কিলোমিটার, কিন্তু সে সাত কিলোমিটার এখন যেতে পারবে না, কারণ স্রোত তাকে বলছে যে আমি তিন কিলোমিটার তোমাকে ধরে রাখবো, সাত কিলোমিটার যেতে দিব না। তাহলে কি হবে? এই কারণে নৌকার বেগ থেকে এই স্রোতের বেগটা আমাদের বাদ দিতে হবে, স্রোতের বেগ। তাহলে দেখো আমরা যদি এই বেগটা বের করতে চাই তাহলে কি হবে? সাত বিয়োগ তিন, তাহলে হবে স্রোতের অনুকূলে নৌকার বেগ হয়ে যাবে আমাদের চার কিলোমিটার ঘন্টায়। আর এইখানে অনুকূলে কত হতো? সাত যোগ তিন দশ কিলোমিটার, সাত যোগ তিন সমান দশ কিলোমিটার। এভাবে আমরা অনুকূলে এবং প্রতিকূলে বেগ বুঝলাম। এবার আমরা অঙ্ক করব। সতেরো নং অঙ্কটি, স্রোতের অনুকূলে একটি নৌকা চার ঘন্টায় ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। স্রোতের বেগ প্রতি ঘন্টায় তিন কিলোমিটার হলে স্থির পানিতে নৌকার বেগ কত? খুবই সহজ অঙ্ক। স্থির পানিতে নৌকার বেগ মানে যখন কোনো স্রোত থাকবে না তখন নৌকার বেগটা কত হবে নির্ণয় করতে বলছে। আর এখানে বলছে অনুকূলে, অনুকূলে চার ঘন্টায় ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে। তো চার ঘন্টায় যদি ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে তাহলে এক ঘন্টায় গেছে কত কিলোমিটার আমরা বের করে নিতে হবে। এক ঘন্টায় ছাড়া আমরা এটা তুলনা করতে পারবো না, এই কারণে আমরা এক ঘন্টায় বেগ নির্ণয় করে নিব। এই প্রশ্ন তোমরা উঠাবা না, আমি এখন যেখান থেকে লিখবো এখান থেকে লিখবা। স্রোতের অনুকূলে অনুকূলে স্রোতের অনুকূলে একটি নৌকা নৌকা চার ঘন্টায় ছত্রিশ কিলোমিটার যায়। চার ঘন্টায়, এখানে কমা দিয়ে আমরা দিলাম কারণ লাইনটা বড় হবে। চার ঘন্টায় যায় ছত্রিশ কিলোমিটার। তাহলে স্রোতের অনুকূলে একটি নৌকা এক ঘন্টায় যায়, কম যাবে আরও চার ভাগের ছত্রিশ কিলোমিটার, তাহলে চার নং ছত্রিশ কিলোমিটার, নয় কিলোমিটার। তাহলে দেখো স্রোতের অনুকূলে নৌকাটি কয় কিলোমিটার গেল? নয় কিলোমিটার। তো আমরা একটু আগে শিখেছিলাম যে স্রোতের অনুকূলে মানে নৌকার বেগ যোগ স্রোতের বেগ। তো আমরা এখন এই সূত্র লিখব, স্রোতের অনুকূলে বেগ, স্রোতের অনুকূলে নৌকার বেগ বেগ সমান স্রোতের অনুকূলে নৌকার বেগ, নৌকার বেগ যোগ স্রোতের বেগ, নৌকার বেগ যোগ স্রোতের বেগ। এই সূত্র আমরা জানি, স্রোতের অনুকূলে নৌকার বেগ সমান স্রোতের বেগের সাথে নৌকার বেগের সাথে স্রোতের বেগ যোগ করতে হবে, তাইলে আমরা পেয়ে যাব স্রোতের অনুকূলে বেগ। তাহলে দেখো স্রোতের অনুকূলে একটি নৌকার বেগ কত? নয় কিলোমিটার। তো স্রোতের অনুকূলে নৌকার বেগ নয় কিলোমিটার আমরা এটা লিখতে পারি। তো আমরা যদি লিখি এখানে বা এটার মান নয় কিলোমিটার, নয় কিমি, সংক্ষেপে কিলোমিটার, পরে সমান। আশা করি বুঝতে পেরেছ। এই যে এখান থেকে নিলাম, স্রোতের অনুকূলে একটি নৌকার এক ঘন্টায় যায় নয় কিলোমিটার, মানে স্রোতের বেগ নয় কিলোমিটার, স্রোতের অনুকূলে নৌকার বেগ নয় কিলোমিটার। পরে আসবে সমান নৌকার বেগ। আমাদেরকে বের করতে বলছে কি স্থির পানিতে নৌকার বেগ। নৌকার বেগ মানেই হলো স্থির পানিতে নৌকার বেগ। তো নৌকার বেগ যেহেতু আমরা এটা বের করব, এটা লিখি যা আছে তাই, নৌকার বেগ যোগ স্রোতের বেগ। এই যে দেখো স্রোতের বেগ প্রতি ঘন্টায় নয় কিলোমিটার, এটা এক ঘন্টায় দেওয়া আছে, তো আমরাও তো ঘন্টায় কাজ করতেছি, তাহলে স্রোতের বেগ ঘন্টায় হলো তিন কিলোমিটার, তিন কিলোমিটার আমরা সংক্ষেপে লিখলাম। বা পক্ষান্তর করি, আমরা এই সবটাকে প্রথমে নিয়ে আসি, নৌকার বেগ বেগ যোগ তিন কিলোমিটার সমান কি হবে? নয় কিলোমিটার, নয় কিমি। বা নৌকার বেগ নৌকার বেগ সমান নয় কিলোমিটার বিয়োগ, এটা বাম দিকে আছে, এদিকে গেলে ডান দিকে যোগেরটা বিয়োগের হয়ে যাবে তিন কিলোমিটার। অতএব নৌকার বেগ সমান নয় থেকে তিন বিয়োগ করলে ছয় কিলোমিটার। তাহলে আমরা কি বুঝলাম? স্থির পানিতে নৌকার বেগ হলো ঘন্টায় ছয় কিলোমিটার। নৌকার বেগ মানেই হলো স্থির পানিতে নৌকার বেগ। আর এই কাজটা আমরা পুরোটাই কিন্তু ঘন্টায় করেছি। এই যে দেখো, এক ঘন্টায় নয় কিলোমিটার, তাহলে এই এক ঘন্টায় লিখলাম নয় কিলোমিটার, আর প্রতি ঘন্টায় তিন কিলোমিটার মানে ঘন্টায় তিন কিলোমিটার। তাহলে আমরা লিখতে পারি স্থির পানিতে নৌকার বেগ ঘন্টায় ছয় কিলোমিটার। অতএব স্থির পানিতে পানিতে নৌকার বেগ ঘন্টায় ঘন্টায় ছয় কিলোমিটার। এটা খুবই সহজ অঙ্ক, আশা করি বুঝতে পেরেছ। এবার আমরা করব পরের অঙ্ক, আঠারো নং অঙ্কটি। আঠারো নংয়ে বলছে স্রোতের প্রতিকূলে, সতেরো নংয়ে ছিল অনুকূলে, এবার বলছে প্রতিকূলে। একটি জাহাজ এগারো ঘন্টায় সাতাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে, মানে এগারো ঘন্টায় সাতাত্তর কিলোমিটার পথ অতিক্রম করে। তাহলে স্থির পানিতে আবার জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় নয় কিলোমিটার। যখন স্রোত থাকে না তখন এক ঘন্টায় জাহাজটি যায় নয় কিলোমিটার। তো এবার বের করতে বলছে স্রোতের গতিবেগ ঘন্টায় কত। তো খুবই সহজ, আগেরটার মতোই অঙ্ক। এবার যেহেতু প্রতিকূলে যায় তাহলে এটার সূত্র হবে নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ। তো জাহাজটি প্রতিকূলে এগারো ঘন্টায় যায় সাতাত্তর কিলোমিটার পথ। তো এগারো ঘন্টায় যেহেতু যায়, এটাকে আমরা এগারো ঘন্টায় রেখে প্রতি ঘন্টার সাথে তুলনা করতে পারবো না। তাইলে আমরা এগারো ঘন্টা থেকে এক ঘন্টায় কত কিলোমিটার যায় এটা বের করে নিতে হবে। তো আমরা লিখি, তোমরা এখান থেকে লেখা শুরু করবা, স্রোতের প্রতিকূলে প্রতিকূলে একটি জাহাজ জাহাজ এগারো ঘন্টায় যায় যায় সাতাত্তর কিলোমিটার। তো স্রোতের প্রতিকূলে একটি জাহাজ এক ঘন্টায় যায়, কম যাবে। এগারো ঘন্টায় যদি সাতাত্তর কিলোমিটার যায় তাহলে এক ঘন্টায় আরও কম যাবে, তাহলে ভাগ হবে এগারো নিচে আসবে আর সাতাত্তর উপরে থাকবে, সমান সাত এগারো সাতাত্তর। আমরা যদি ভাগ করি সমান সাত কিলোমিটার। তাহলে দেখো স্রোতের প্রতিকূলে সে যায় সাত কিলোমিটার। তো স্রোতের প্রতিকূলে বেগ কি হবে? নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ। আমরা প্রথমে বুঝেছিলাম যে প্রতিকূলে কিভাবে বেগ হয়। তো আমরা লিখি স্রোতের প্রতিকূলে জাহাজের বেগ, স্রোতের প্রতিকূলে জাহাজের বেগ সমান জাহাজের বেগ বেগ বিয়োগ স্রোতের বেগ। তো এই সূত্রের মধ্যে আমরা মান বসিয়ে খুব সহজেই স্রোতের বেগটা নির্ণয় করতে পারবো। তো স্রোতের প্রতিকূলে জাহাজের বেগ আমরা ঘন্টায় পাইছি কত? সাত কিলোমিটার। আগের মতোই লিখে ফেলি, বা এই যে স্রোতের প্রতিকূলে ঘন্টায় বেগ হলো সাত কিলোমিটার, সাত কিমি, তাহলে পরে সমান চিহ্ন। জাহাজের বেগ প্রতি ঘন্টায় নয় কিলোমিটার। এই যে দেখো স্থির পানিতে জাহাজের গতিবেগ প্রতি ঘন্টায় নয় কিলোমিটার, মানে জাহাজের বেগ স্থির পানিতে জাহাজের বেগ কি শুধু জাহাজের বেগ বলা হয়, তাহলে নয় কিলোমিটার, নয় কিমি বিয়োগ স্রোতের বেগ, তের স্রোতের বেগ। এই লাইনটা আশা করি বুঝতে পেরেছ। এখান থেকে এই যে স্রোতের অনুকূলে জাহাজের বেগ, স্রোতের প্রতিকূলে জাহাজের বেগ ঘন্টায় সাত কিলোমিটার, আর জাহাজের বেগ আছে আমার নয় কিলোমিটার, এই যে নয় কিলোমিটার লিখলাম, সমান চিহ্ন দিলাম, আর বিয়োগ, এই বিয়োগ চিহ্ন দিলাম এইখানে, স্রোতের বেগ আমরা যেহেতু বের করব স্রোতের বেগ এইখানে লিখলাম। তাহলে বা এবার আমরা স্রোতের বেগ বের করব। তো স্রোতের বেগটা আমরা এদিকে নিয়ে আসি, এটা বিয়োগের আছে, এদিকে আসলে যোগের হবে। স্রোতের বেগ সমান, এটা বিয়োগের আছে, এদিকে আর না যোগের বানাইলাম। এদিকে দেখো ডান দিকে আছে, আমি ডান দিকেই লিখলাম নয় কিলোমিটার। এটা সাত কিলোমিটার, এদিকে প্লাসের আছে, এদিকে আসলে মাইনাসের হবে সাত কিমি। অতএব স্রোতের বেগ সমান নয় কিলোমিটার থেকে সাত কিলোমিটার বিয়োগ করলে দুই কিলোমিটার। তাহলে দেখো স্রোতের গতিবেগ ঘন্টায় কত, প্রতি ঘন্টায় কত আমাদের বের করতে বলছে। তো এই কাজটা পুরোটাই আমরা ঘন্টায় করেছি, কারণ এটাও ঘন্টায় আবার এটাও ঘন্টায়। তো আমরা লিখতে পারি অতএব স্রোতের গতিবেগ, স্রোতের গতিবেগ গতিবেগ প্রতি ঘন্টায় ঘন্টায় দুই কিলোমিটার। আমরা খুবই সহজেই এই অঙ্ক করতে পারি। ষোলো এবং সতেরো এবং আঠারো নং অঙ্কটা দুটোই সহজ। আগামী পর্বে আমরা এর পরের অঙ্ক করব। ধন্যবাদ সবাইকে।